গাছের দাম 2,20,000 টাকা। 6 থেকে 7 ফিট উচ্চতার এই গাছটিতে অলরেডি 7 থেকে 8টা আম কিন্তু ধরে আছে। কাজু বাদাম গাছ, এটা ফল আসবে। তারা কিন্তু অ্যাকুরিয়ামটা মাছ এবং কিছু জল প্লান্টের মাধ্যমে এগুলো করছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোড আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খুলনার সার্কিট হাউস মাঠে এবং এই সার্কিট হাউস মাঠে কিন্তু প্রতিবার খুলনার যে বৃক্ষমেলা আছে, এই বৃক্ষমেলা অনুষ্ঠিত হয়। আমরা অনেকদিনের প্ল্যান ছিল যে খুলনার এই বড় এই বৃক্ষমেলাতে একদিন আসবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা কিন্তু অলরেডি এই বৃক্ষমেলাতে চলে আসছি। আজকের এই বৃক্ষমেলার সম্পূর্ণ স্টলগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং কি পরিমাণে গাছ আসছে, আনকমন সব গাছগুলো, দাম দর সব বিষয় কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আসলে আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তাহলে নতুন নতুন গাছ সম্পর্কে ধারণা পাবেন এবং এগুলোর দাম সম্পর্কে কিন্তু ধারণা পাবেন। তো আমরা এখন খুলনা যে সার্কিট হাউস মাঠ আছে, সার্কিট হাউস মাঠের ভিতরে প্রবেশ করছি। আর এটি হচ্ছে এই বৃক্ষমেলার মেইন গেট। খুব ভালো একটা জিনিস চোখে পড়লো, মানে বিশাল সাইজের একটা আমলকি গাছ।
হ্যাঁ, থাই আমলকি, এই আমলকিটা আপনার অনেক সাইজে বড়।
এবং দর্শকবৃন্দ, গাছে কিন্তু অলরেডি আমলকি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে এইখানে আছে, এইখানে সাইজে, আর সাইজে আরো একটু বড় হবে।
ওই যে উপরের ডালে আমলকি আছে। হ্যাঁ, এই যে এই ডালটাতে কিন্তু বড় বড়, খুব বড় বড় আমলকি রয়েছে।
এই আপনার চন্দন আছে,
এটা থাই আমলকি। এটার দাম কত আছে এই গাছটা?
এটা 20,000 টাকা দাম আছে।
ও মাই গড, 20,000 টাকা দাম এবং হাফ ড্রামে সেট করা।
আর এই একটা আছে আপনার 2,20,000 টাকা। এটা হচ্ছে শ্বেত চন্দন।
গাছের দাম 2,20,000 টাকা। প্রথমে দেখাই গাছের গোড়াটা, এটা হাফ ড্রামে সেট করা গাছ এবং এই গাছটির নাম হচ্ছে শ্বেত চন্দন।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন 2,20,000 টাকা। এই যে রূপালী নার্সারি, এই রূপালী নার্সারি তাদের একটা গাছ মেলায় আনছে যেটার দাম হচ্ছে 2,20,000 টাকা এবং গাছটার শেপটা খুবই সুন্দর, টোটালি একটা বানসাই শেপ করে আর কি গাছটা এখানে রাখা আছে।
হ্যাঁ,
তো ভাই, এই গাছটা কি কেউ এখনো দাম দর করছে?
আসলে এরকম কাস্টমারই নাই এখন বর্তমানে, বাজার মূল্য তো মানে একটু অন্যভাবে যাচ্ছে আর কি, লোকজন নাই বৃষ্টির সময়, ঠিক আছে, এই কারণে হচ্ছে মনে করেন যে লোকজন কম।
আচ্ছা, এটা হচ্ছে কিউজাই আম। আমরা জানি যে কিউজাই আমটা কিন্তু এক একটা প্রায় 1-2 কেজির ওপরে হয়। তো এখানে টবে সেট করা কিউজাই একটা গাছ দেখতে পাচ্ছি, এটার দাম 2500 টাকা। আচ্ছা, এর পাশে আছে ছাদ বাগানের জন্য একটা আদর্শ গাছ, এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই ব্যানানা ম্যাঙ্গোটার দাম কেমন আছে? আচ্ছা, এটা 1500 টাকা দাম আছে ব্যানানা ম্যাঙ্গো। এবং পাশে যেটা দেখতেছেন এটা কিউজাই। তো ফাইনালি আমাদের চোখে পড়লো সেই অসম্ভব জিনিসটি, এটা হচ্ছে গোলমরিচ। বিশেষ করে যারা ছাদ বাগানি আছেন তারা এই গোলমরিচের চারা কিনে আমরা দেখছি প্রায় ঠকেন। গোলমরিচের গাছের বয়স 4-5 বছর হয়ে যায় কিন্তু ফল আসে না। এই গাছটিতে যদিও বা ফলে হাত দেওয়া নিষেধ, যে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু ফল, গোলমরিচের গাছে কিন্তু ফল আসছে এবং এটা আমরা কিন্তু নিজের চোখে দেখলাম আজকে।
তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সুন্দর একটি অ্যাকুরিয়ামের দোকানে, এই মেলার যে কোনো একটি স্টল, এবং আমরা এখানে একটু অন্য টাইপের কিছু অ্যাকুরিয়াম দেখতে পাচ্ছি। তারা কিন্তু অ্যাকুরিয়ামটা মাছ এবং কিছু জল প্লান্টের মাধ্যমে এগুলো করছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু অ্যাকুরিয়াম, মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু একদম ন্যাচারাল গাছ দিয়ে তৈরি করা। মানে এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রত্যেকটা অ্যাকুরিয়ামের মধ্যে কিন্তু একটা প্রকৃতির ফিল আছে এবং তারা বিভিন্ন ধরনের ন্যাচারাল জল প্লান্ট দিয়ে সুন্দর একটা শেপ আনার চেষ্টা করেছে এবং প্রত্যেকটা প্লান্ট অ্যাকুরিয়ামের মধ্যে মাছ কিংবা কচ্ছপ বা ক্রাব এগুলোর সমন্বয়ে কিন্তু এগুলো করা হয়েছে। আর দামও মোটামুটি আমার কাছে আয়ত্তের মধ্যে মনে হয়েছে। মাত্র 500 টাকায় এই গাছটির দাম নাকি মাত্র 500 টাকা, ভাল লাগলো আর কি। প্রায় 300 টাকার শুধু ফলই আছে গাছে। তো এই গাছটির দাম তারা আসলে এই নার্সারিটা আমরা স্পেশাল লক্ষ্য করলাম যে সব কিছুতে একটা ভালো ডিসকাউন্ট রাখতেছে। তো এখানে স্টিল now 30 থেকে 40টা কমলা বা মালটা যেটাই হোক আছে গাছে, এবং এই গাছটি হচ্ছে প্রায় 6 ফিট মৌসুমি নার্সারিতে। গাছটির দাম তারা বলতেছে 500 টাকা।
এটা হচ্ছে থাই জলফই। থাই জলফই হচ্ছে বছরে দুইবার ফলন হয়। এই যে ছোট গাছ, ফল সহ আছে, সব হচ্ছে ফল ফুল যে আসতেছে। এটার দাম আছে হচ্ছে আপনার 3000 টাকা। আমাদের এখানে বিভিন্ন রকম ফুল ফল, বাইরের দেশি বিদেশি অনেক আইটেমের আর কি ফল ফুল আছে। সরি পাতা আছে ফল সহ, তারপর আছে কদবেল আছে ফল সহ, আমলকি আছে ফল সহ, কর্মচা থাই কর্মচা আছে ফল সহ, ড্রাগন ফল সহ।
ভাই এই ভ্যারিগেট পেয়ারাটার ব্যাপারে একটু বলেন।
এটা হচ্ছে আপনার চাইনিজ ভেরিগেট পেয়ারা। এই যে এটা হচ্ছে এক কাছেই হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে থাই ভেরিগেট আর একটা হচ্ছে আপনার এমনি ইন্ডিয়ান। তাই দিয়ে কম্বাইন করে আর কি ডবল এক গাছে দুই রকমের আর কি করা হয়েছে। যে এটা
মানে এক গাছে দুই রকমের পেয়ারা ভেরিকেট, এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা।
গাছে দুই রকম। আবার এটা হচ্ছে ভিতরে লাল হবে, পেয়ারার ভিতরে লাল হবে, উপরে সবুজ। আর এটা হচ্ছে ভিতরে সাদা হবে, উপরে সাদা হবে এটা ফল।
দেশি জাতের পাশাপাশি এবার বৃক্ষমেলাতে আমরা দেখছি যে বেশ কিছু বিদেশি দামি দামি ফলের সংগ্রহ তারা করেছে। এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি আর পাতাগুলো অনেকটা বড়, এবং এই গাছটির নাম হচ্ছে সিগ্রেপ। সিগ্রেপ, এই যে এর ফলগুলো এই টাইপের হয়, আর এই যে পাতার সাইজ দেখতে পাচ্ছেন অনেকটা লতা জাতীয় সিগ্রেপ। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ফল গাছের মধ্যে একটা ট্রেন্ডিং চলতেছে লঙ্ঘন। এই রেড লঙ্ঘন এবং ফল সহ একটা গাছ দেখতে পাচ্ছি এখানে, এটা রেড ক্রিস্টাল লঙ্ঘন।
হ্যাঁ, রেড ক্রিস্টাল,
এই গাছটার দাম কেমন আছে?
ওটা 3500 টাকা।
3500 টাকা দাম, এবং চারটা ফলও আমরা গাছে দেখতে পাচ্ছি। খুব আনকমন একটা গাছ। আচ্ছা, আমরা লক্ষ্য করছি যে এখানে গাছের পাশাপাশি গাছ বিষয়ে যারা জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য কিন্তু একটা স্টল করা আছে, এবং স্টলে সবগুলো হচ্ছে গাছের বই। হ্যাঁ, এই যে এখানে ফল ফসল চাষ, সবজি কিভাবে চাষ করবেন, আচ্ছা ফলের রোগ নির্ণয় সহ, মানে এই যে স্টলটা, এই স্টলে হচ্ছে এটা কিন্তু বৃক্ষমেলার ভিতরেই একটা স্টল। তো এখানে আমরা লক্ষ্য করলাম যে যে বইগুলো বিক্রি হচ্ছে বেশিরভাগ মানে গাছগাছালির উপরে লেখা বই।
হচ্ছে কি আপনার মানে রেইন সিজন, মানে রেইনটা সহ্য করতে পারে, ঠিক আছে? সাধারণত আপনার জারবেরা এই রেইন সহ্য করতে পারে না, গাছগুলো পচে যায়, মারা যায়। বাট এটা রেইনের ভিতরে যথেষ্ট ভালো ফুল ফোটে এবং হচ্ছে কি আপনার সিজনের সময় শীতে এর জারবেরা তো সাধারণত শীতের ফুল, তো শীতে আরো বেশি ভালো ফুলটা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নার্সারির নাম কি?
আমার নার্সারি নাম Sumi nursery.
Sumi nursery, stall number 2।
জি, Stall number 2।
আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডেনিয়ামের সুন্দর একটি গাছ ফুল সহ।
আমাদের
এই অ্যাডেনিয়ামের এই গাছটির আসলে দাম কেমন?
এটার দাম হচ্ছে 450 টাকা।
450 টাকা। আচ্ছা, এই গাছটার কি নাম?
জি, আবার এটার নাম হচ্ছে মৌচান্দা ফুল, এটার দাম হচ্ছে 600 টাকা।
600 টাকা দাম, মৌচন্দা।
জি,
এই গাছটা আসলে অনেক সুন্দর। আপনার এখানে কি কি গাছ আছে আর?
এখানে ফল ফুল কাঠের ঔষধি শোভাবদ্ধ নানান রকমের গাছ আছে। অন্তত 200 প্রকারের আম আছে, 25 প্রকারের মালটা, কমলা, কাগজি লেবু এই ধরনের দিয়ে আছে।
তো আমরা এই মেলায় লক্ষ্য করলাম যে গাছ গাছালির পাশাপাশিও বাগানের আনুষঙ্গিক জিনিসগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। তো এমন একটা স্টলে আমরা প্রবেশ করছি। এই যে প্রথমে আমাদের চোখে পড়লো মাশরুম, এরপরে দেখেন প্লান্ট সাজানোর জন্য কত সুন্দর শেপের একটা শোকেস করা আছে, বিশেষ করে ইনডোর প্লান্ট। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ভার্মি কম্পোস্ট আছে, এরপরে হাড় গুঁড়ো, শিংকুচি, এরপরে কোকোপিট আছে। এই যে কোকোপিটটা কিন্তু ছাদ বাগানিদের জন্য অনেক বেটার একটা জিনিস। আচ্ছা, এরপরে জিপসাম, পটাশ সার, নিমখোল, চুন সহ সকল প্রকার জিনিস কিন্তু এই একই জায়গায় পাওয়া যাচ্ছে। এছাড়া এই যে জিও ব্যাগ, আমরা জানি যে বর্তমানে ড্রামের পরিবর্তে সবাই কিন্তু জিও ব্যাগ ব্যবহার করতেছে, যেটা পরিবেশ বান্ধব এবং গাছগাছালি ভালো থাকে। এরপরে যে কোকো স্টিক আছে, যারা হচ্ছে লতা জাতীয় গাছ এই যে বাড়িতে পছন্দ করেন তাদের জন্য যে কোকো স্টিকও আমরা দেখতে পাচ্ছি। তো এই স্টলটা আমাদের কাছে স্পেশালি ভালো লাগলো যে বাগানের যে এক্সেসরিজগুলো সেগুলো কিন্তু এই স্টলে আছে এবং বিভিন্ন সাইজের টব। এপাশে দেখতে পাচ্ছি আমরা ওই যে বীজ থেকে চারা করার জন্য ট্রে, সিডলিং ট্রে আছে। এরপরে সমগ্র ধরনের এই যে ক্যাকটাসের জন্য যে টবগুলো এইগুলো আছে। এছাড়া হচ্ছে আরও কিছু টব আমরা দেখতে পাচ্ছি, সহ ছাদ বাগানের সহ বাগানের আনুষঙ্গিক অনেক কিছু, যে কেচি, এরপরে কাটার, প্রুনিং শিয়ার,
এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা ভালো মানের কোকোপিট। কতটা ভালো, এটা শ্রীলঙ্কা থেকে ইম্পোর্টেড একটা কোকোপিট। এটাতে জীবাণুমুক্ত করা আছে, এটা একদম ড্রাই। এটা ড্রাই 1 কেজির প্যাক। এটাকে যখন আপনি পানিতে ভেজাবেন তখন এইটা 5 কেজি বা 5.5 কেজির পরিমাণ কোকোপিট আপনি এটা থেকে পাবেন এবং দামেও কিন্তু অনেক সাশ্রয়ী। যেমন 1 কেজির একটা প্যাক মাত্র 200 টাকা দাম, সেখানে আপনি পাচ্ছেন প্রায় 5.5 কেজি শোধন করা, একদম জীবাণুমুক্ত।
শোধন করা।
আমাদের দেশিগুলো নিয়ে তো অনেক ধরনের ভয় থাকে, এটাকে জীবাণুমুক্ত করতে হয়, অনেকবারই ধুইতে হয়, এটা কোনো কিচ্ছু করা লাগবে না।
এছাড়া ঔষধি গাছের মধ্যে ভালো ভালো কিছু গাছ আমরা লক্ষ্য করলাম। এই যে করসল গাছ, যেটা ক্যান্সারের একটা ওষুধ বলা যায়, তো করসল গাছও এখানে আছে।
বাহ, সুন্দর একটা জিনিস চোখে পড়লো তো, এই যে অ্যাডেনিয়ামের যে গাছ আছে, দুইটা, একটা অ্যাডেনিয়াম গাছ দিয়ে লাভের একটা শেপ বানানো, আর এই মাঝখানটাতে কিন্তু যখন ফুল ফুটবে কত সুন্দর লাগবে। এটার দাম 550 টাকা। আমরা এটি একটি আনকমন একটা জিনিসের দেখা পেলাম এই খুলনার বৃক্ষ মেলাতে। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এমন একটা নার্সারির স্টলের সামনে দাঁড়িয়ে আছি। আমরা দেখতেছি এটা হচ্ছে ফল, যারা ফল গাছ পছন্দ করেন স্পেশালি তাদের জন্য একটা হ্যাভেন টাইপের নার্সারি। এখানে এই যে ডেওয়া ফল, স্ট্রবেরি পেয়ারা, স্ট্রবেরি পেয়ারাটা কিন্তু খুব রেয়ার। এরপর লটকন আছে, এরপরে হচ্ছে এই যে নাশপাতি, ওফ আসলে বেশ আনকমন আনকমন গাছ। এই যে বিলম্ব, এই ফলটা কিন্তু অনেক বেটার। বাট এই যে আপেল আছে, হরিমন 99 সহ আমরা এই নার্সারিতে স্পেশালি দেখতেছি যে সব এক্সেপশনাল ফলের গাছ কিন্তু এখানে আছে। থাই লঙ্গন, দারিয়ান ফল, জাইতিন ফল। আচ্ছা, আমরা যে অ্যাকোরিয়ামের স্টলটা সামনে ছিলাম, এর একটা সুন্দর জিনিস দেখাই। এই যে দেখেন, এর ভিতরে সব জল প্লান্ট এবং মাছ, হ্যাঁ এই যে সব রঙিন মাছ ছাড়া রয়েছে, অনেক বড় প্লাস্টিকের। এখানে পাশাপাশি দুইটা জার করা, আর এর ভিতরে কিন্তু সব এই যে প্লান্টগুলো আলাদা আলাদা করে গামলায় সেট করা আছে। এগুলো মানে সেলস করবে তারা, এগুলো সেলস করবে। এবং মানে যে মিডিয়া এই গাছগুলোর জন্য দরকার সেই মিডিয়া প্রস্তুত করে গামলায় সেট করা আছে গাছগুলো, সামনে এটা শো করা। তো মেলায় প্রচুর পরিমাণে স্টল আমরা লক্ষ্য করছি। আমরা অলরেডি কিন্তু 10-12টা দোকান আমাদের মানে স্টল ঘোরা হয়ে গেছে। আবার এই পাশের দিকে আর কি প্রত্যেকটা স্টল চেষ্টা করছে যে একজন আর একজনের থেকে বেটার কিছু উপহার দেওয়ার জন্য, সেভাবেই কিন্তু তারা প্রদর্শনীগুলো করেছে। যে এখানেও আমরা একটা নার্সারিতে দেখতে পাচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা নার্সারি অনেক গোছালো। এই যে এই পাশে তারা মূলত বড় গাছগুলো রাখছে, আর নার্সারির ভিতরে চেষ্টা করছে যে ইনডোর প্লান্ট বা ছোট ছোট যে গাছগুলো আছে এগুলো রাখার জন্য। তো আমরা আমাদের চোখে পড়লো সুন্দর কিছু বানসাই, বাহ অনেক বেটার কিছু বানসাই এখানে প্লেস করা আছে, যেটা চায়না বট। এরপরে এই গাছটার বয়স প্রায় 10 ইয়ার্স প্লাস। খুব সুন্দর এই গাছটা এবং এর যে টব, এই টবটাও খুব সুন্দর লাগতেছে। তো আমরা সামনের দিকে যেয়ে দেখি। দর্শকবৃন্দ, এই গাছটির সামনে আমার দাঁড়ানোর কারণ হচ্ছে যে পুরো মেলায় ঘুরে দেখলাম একটা চোখ ধাঁধানো গাছ, এক্সেপশনাল একটি বাঁশ গাছ, কিন্তু এটা হচ্ছে বিদেশি জাতের। এটা হচ্ছে থাইল্যান্ডের সাদা বাঁশ। দেখেন যে কত সুন্দর। বাংলাদেশি বাঁশগুলো সাধারণত গ্রিন হয়, এটা হচ্ছে অনেকটা হোয়াইটের মধ্যে গ্রিন একটা শেড আছে এবং গাছটি আসলেই খুব সুন্দর লাগতেছে। একটা টবে, সম্ভবত 20 লিটারের একটা টবে সেট করা, প্লাস্টিকের টব। আচ্ছা, এই যে গাছটির দাম, এটার দাম হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকায় গাছের দাম নির্ধারণ করা আছে। এটি একটি প্লাস্টিকের 20 লিটারের টবে সেট করা আছে।